বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমার কাছে এক কাস্টমার ভাই এই বক্সটা নিয়ে আসছে। সমস্যাটা হলো এটা পাওয়ার আসে কিন্তু সাউন্ড আউট হয় না, ঠিক আছে? এখন বিস্তারিত আপনাদেরকে খুলে দেখাচ্ছি কি সমস্যাটা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। সাউন্ড যে কারণে আউটপুট হয় না, ঠিক আছে, যার কারণে আমি 6 পিনের এই রেলিটা চেঞ্জ করে দিলাম। অডিও আউটপুটের জন্য এই দুইটা ট্রানজিস্টার চেঞ্জ করে দিলাম। আইসি নাম্বারটা হলো 5198, 1941, 1941, ঠিক আছে? বেসের জন্যে যে স্পিকারের লাইন দুইটা নিউট্রালের লাইন দিয়ে দিলাম এই ক্যাপাসিটারের নেগেটিভের লাইন থেকে। পজিটিভ এখানে দুইটা চিহ্ন আছে, F R, F out speaker, R bass speaker, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে একটা সুবিধাতে আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি সাউন্ড কোয়ালিটিটা।
এখন আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখিয়ে দিচ্ছি। কালেকশানটা দেখিয়ে দিচ্ছি কিভাবে। অলরেডি সাউন্ড আউটপুট হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। ঠিক আছে। ঠিক আছে।